হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সৌমি, আমার আরও একটি নতুন দিনের নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের আজকে ব্লগটি ভালো লাগবে। আজকে আমাদের দার্জিলিংয়ে সেকেন্ড দিন, আর আজকে আমরা ফার্স্ট ডে রোপওয়ে থেকেই শুরু করব, কারণ প্রত্যেক মাসে আর কি রোপওয়ে 19 তারিখ করে বন্ধ থাকে, তো সেজন্য আমরা 18 তারিখেই আজকে রোপটা চড়ে নিচ্ছি। আর এখানে দাঁড়িয়ে থাকছি লাইনে মিনিমাম 3 থেকে 4 ঘন্টার মতো টাইম লাগে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, একটু মোমো খেয়ে নিলাম, কারণ সকালবেলা ব্রেকফাস্ট কোনো রকমে একটু খেয়ে বেরিয়েছিলাম তাড়াহুড়ো করে। আর আজকের ওয়েদারটা ভীষণই খারাপ, কারণ খুব বৃষ্টি হচ্ছে এখানে, মানে কখনো মেঘ আবার কখনো বৃষ্টি, এরকম হচ্ছে আর কি। আবার কমেও যাচ্ছে বৃষ্টি, এরকম মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো এখানে দুটো করে রোপ ছাড়ছে, একটা করে যাবে একটা করে আসবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটি খুবই ভালো লাগবে। তো চলে এসছে আমাদের রোপওয়ে, এবার আমি উঠবো। আর রিহুর এর কিছুক্ষণ আগে এতটাই শরীর খারাপ হয়েছিল, এতটাই পেটে ব্যথা করছিল বলার মতো না। তাই ভাবছিলাম যে একটা সময় যে রোপওয়েতে আমি উঠতে পারবো না। তারপরে ওই ড্রাই ওয়াটার খাওয়ানোর পর ও ঘুমিয়ে পড়েছে, তো ও ঘুমিয়ে গেছে। তো এবার আমরা রোপওয়েতে উঠে পড়েছি। আর দেখো সবাই মিলে খুব আনন্দ করছি, ভয়ও লাগছিল। এই রোপওয়েটা কিন্তু মিনিমাম 20 মিনিট বা 25 মিনিট ধরে কিন্তু আবার অন্যদিকে নিয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। সবাই মিলে আমরা বসে আছি। এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে মানে বলার মতো না। আর কিন্তু নিচের ভিউটা এত সুন্দর লাগছে, পুরো মেঘগুলো মনে হয় রূপের ভিতর ঢুকে যাচ্ছে। আর দেখো কি সুন্দর ওয়েদার, মানে কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আমরা মানে দার্জিলিংয়ে তো আমরা সবসময় অনেক লোকেই এসছে, অফ সিজনে সিজনে বলো সবসময় অনেক লোকেই এসছে, কিন্তু বর্ষায় দার্জিলিংটা একটা অন্যরকমই একটা কিন্তু অনুভূতি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। নিচ থেকে দেখো পুরো চা বাগানটা দেখা যাচ্ছে, আর সবাই দেখো মাথায় ছাতা নিয়ে কেউ কেউ চা পাতাও তুলছে।
বৃষ্টির ওয়েদারে দার্জিলিংয়ে অপূর্ব দৃশ্য।
আমরা তো সবসময় নর্মাল ঘুরি, বাট বর্ষায় দার্জিলিংটা রোপে বসে বৃষ্টির মজাটাই সত্যি একটা আলাদা। রিহু ওদিকে ঘুমিয়ে পড়েছে অলরেডি। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখালাম যে ভিতরটা কতটা সুন্দর লাগছে। আর সবাই দেখো কি সুন্দর চা তুলছে চা বাগান থেকে। তো আমরাও এবার নেমে পড়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই বাইরের সিনটা কিছু একটু ক্যাপচার করেছিল, বাট আমি রিহু ঘুমাচ্ছিলো বলে আর যাইনি। তো মানে বৃষ্টিতে অনবরত হতেই চলছে, হতেই চলছে।
চা গার্ডেনে এসছি আর একটু একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। আজকে ওয়েদারটা ভীষণই মানে কি বলবো, ভালো খারাপ দুটো মিলিয়েই, মানে বেশিরভাগটাই বৃষ্টি পড়ছে আজকে, প্রচুর বৃষ্টি এসছে আজকে। যেখানেই যাচ্ছি সেখানেই বৃষ্টি, আবার থামছে আবার কমছে, এরকম করেই চলছে। তো চলো তোমাদের পুরো চা বাগানটা ঘুরে দেখাই। কুয়াশা এত মেঘলা তো কিচ্ছু সেভাবে দেখা যাচ্ছে না, পুরো একদম। এখন আমরা ড্রেস পরে নিয়েছি, এই যে রিহু। চা বাগান থেকে ঘোরার পরে আমার পেটে মনে হয় ছুঁচো দম মারছিল, এত খিদে পাচ্ছিল, তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছিলাম। ঠিক আছে, এবার একটু খেয়ে নিই, তারপরে যাবো হচ্ছে জুতে। তো চলো আবার লাঞ্চের পর তোমাদের সাথে কথা বলছি। আমরা একটা নিয়েছি চিকেন ভাত আর একটা নিয়েছি প্লেন রাইস, মানে প্লেন ভাত আর কি, সবজি ভাত যাই বলে।
সবজি ভাত,
এখন আমরা জুতে যাব, খেয়ে দিয়ে রওনা দিয়েছি। আর সব মার্কেটও খুলে গেছে এখন, 4:30-এর মধ্যে বন্ধ হয়ে যাবে। তো চলো, হাঁপাচ্ছি, কষ্ট হচ্ছে। চলে এসেছি আমরা জুয়ের সামনে, আর মানে বেশ ভালো লাগছে, মানে খুব সুন্দর সুন্দর পাখি, খুব সুন্দর সুন্দর পশু দেখতে পাচ্ছিলাম। আর সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমি কোনোদিনও দেখিনি, সেটা হচ্ছে রেড পান্ডা। চলো তোমাদেরকে সেটাই দেখাই। এই যে হলো সেই রেড পান্ডা। এখানে 4টে রেড পান্ডা ছিল, তার মধ্যে একটাকেই আমি ভালো করে ক্যাপশন করতে পেরেছি, আর 3টে ওখানে লুকিয়েছিল। তো কি ভালো লাগছে দেখতে বলো, আমি এই ফার্স্ট টাইম দেখেছি, এর আগে কখনো দেখিনি। এখানে বিভিন্ন রকমের হরিণ ছিল। আর দেখা তো, একে কেউ চিনতে পারছো? আমাদের কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার। যাই হোক, দেখো দুটো কিন্তু টাইগার আছে এখানে, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। ছোটটা এখানে বেশিরভাগ ঘোরাঘুরি করছিল, তাই ওকেই ক্যাপশন করতে ভালো করে পেরেছিলাম। আর বড়টা একবার উকি মারছিল, আবার চলে যাচ্ছিল। আর এই যে দেখো, অনেক কষ্টের ফলে ওকে ও মাঝে মাঝে একটু একটু করে আমাদের দেখা দিচ্ছে, আবার ও বুঝতে পারছে যে ওর শো আমরা নিতে এসেছি, ওর ক্যামেরা আমরা নিতে এসেছি, অনেক দূর থেকে লোক এসেছে ওর ছবি তোলার জন্য। তাই আর কি একটু একটু করে আসছে, একটু একটু করে পোজ দিচ্ছে, দিয়ে কিন্তু চলে যাচ্ছে। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। এই ভিডিওগুলো তোলার একটাই কারণ, আমার রিহুকে ভালো করে আমি দেখাতে পারবো। আর এই প্রাণীটিকে কেউ নাম জানো? এই প্রাণীটি হচ্ছে ভাল্লুক, একদমই সামনে ছিল আর আমরা কিন্তু ভালো করে ওর ছবি তুলতে পেরেছি। তো যাই হোক, ঘোরা কমপ্লিট, আমরা হোটেলে চলে এসেছি। আর হোটেলে এসে আমাদের চাউমিন আর তার সাথে ড্রাই চিলি চিকেন দিয়েছে। আমরা এখন টিফিন করে নেবো। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগের সাথে।